আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে মূলত সকাল থেকে ভ্লগটা শুরু করিনি, এটা বিকাল থেকে ভ্লগটা শুরু করেছি। কারণ সকালবেলা বাবু ঘুমিয়েছে দেখে 9টার দিকে ওর পাশে আমি একটু শুয়েছি, তো এক ঘুমে কখন যে 12টা বেজে গেছে বুঝতে পারিনি। তো তাড়াহুড়া করে তখন উঠে কোনটা রেখে কোনটা করব কিছুই বুঝতে পারিনি। তো ভাবলাম আগে রান্নাটাই বসিয়ে দিই, যেহেতু খাওয়া দাওয়া তো করা লাগবে, আর মেয়েরও মাদ্রাসা থেকে আসার টাইম হয়ে যাচ্ছে, প্লাস ওর বাবাও লাঞ্চে আসবে। তো সব মিলিয়ে রান্না বান্না শেষ করতে প্রায় 2টা বেজে গেছে। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে এই গরমের মধ্যে আর তখন ইচ্ছা করেনি যে কোনো কাজকর্ম বা কোনো কিছু করি। বাবুর হিসুপটির কাঁথা পর্যন্ত ধুইনি। তো বিকালে উঠে আর কি এখন এই তো আস্তে আস্তে বাকি যে কাজগুলো ছিল সেগুলো করছি, আর ভাবলাম যে এখান থেকে ব্লগটা শুরু করি। যারা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, অর্থাৎ ইউটিউব ফেসবুকে যারা কাজ করে, আর বিশেষ করে তারা যদি হয় একটু মানে পপুলার বা সবাই তাদেরকে চেনে, এদের লাইফে যদি কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু সেটা একদম ভাইরাল টপিক হয়ে দাঁড়ায় ইউটিউব ফেসবুকে। ঠিক তেমনটি আজ 2-3 দিন ধরে আর কি ভাইরাল টপিক হয়ে দাঁড়িয়েছি দুই সতীনের সংসার ভাঙার এই ঘটনাটা। তো এই বিষয়টার জন্য, এই বিষয়টার যন্ত্রণাই বলবো আর কি, যন্ত্রণায় ইউটিউব ফেসবুক কোনো কিছুতেই ঢোকা যাচ্ছে না। ইউটিউব ফেসবুকে ঢুকলে শুধু একই ঘটনা, তিশা আখি দুই সতীনের সংসার ভেঙেছে, ছোট সতীন চলে গেছে বড় সতীনের কারণে, তো এই সমস্তগুলো আর কি। তো আমার মনে একটা প্রশ্ন এগুলা দেখে আর কি আসছে যে আসলে কি নিজের স্বামীর ভাগ মন থেকে কখনো কাউকে দেওয়া যায়? অন্য কোনো মেয়েকে বা সতীনকে দেওয়া যায়? আমার তো মনে হয় না যে দেওয়া যায়। যদি দেওয়াই যেত তাহলে তো এভাবে এদের সংসার ভাঙতো না। আর একটা বিষয় এদের থেকে আর কি হচ্ছে আমাদের সবারই শিক্ষা গ্রহণ করা উচিত, সেটা হচ্ছে কি হঠাৎ করে যদি মানুষের হাতে টাকা পয়সা বেশি হয়ে যায় তখন কিন্তু তারা কিভাবে সেটা খরচ করবে বা কোন রাস্তায় খরচ করবে ওইগুলা কিন্তু আর হচ্ছে বুঝে উঠতে পারে না। তখন যেটা মন চায় সেটাই করে। দেখা যাচ্ছে যেটা প্রয়োজন না সেটাও করছে, যেটা প্রয়োজন সেটা তো করছে, মানে অপ্রয়োজনীয় ক্ষেত্রে আর কি বেশি টাকাটা ওড়ায়। তখন আর কি তাদের মধ্যে বিলাসিতা করার যে টেন্ডেন্সি সেটা আর কি বেশি দেখা দেয়। ওই যে হঠাৎ করে আর কি টাকা পয়সা হাতে হয়ে গেলে যেটা হয় আর কি, ঠিক তেমনটি হয়েছে তিশা, আহাদ, আখি এদের লাইফেও আর কি। তারা এত বেশি বিলাসিতা, এত বেশি বিলাসিতা করেছে যে এখন 50 লক্ষ টাকার ঋণ তাদের ঘাড়ে। এই অনলাইন প্ল্যাটফর্মে সাময়িক সময়ের জন্য আর কি এটা ইনকাম সোর্স হিসাবে ধরে রাখা উচিত, কারণ এটা যে কোনো সময় বন্ধ হতে পারে, এটা তো আর পার্মানেন্ট না। তো তারা যখন ইনকাম করেছে তখন তাদের উচিত ছিল যে হিসাব করে খরচ করা, তাহলে হয়তো বা আজকে তাদের এই ঋণের বোঝাটা ঘাড়ে আসতো না। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে একটা মেয়েকে নিজে ইচ্ছা করে সতীন বানিয়ে এনে এখন তার সাথে কেন এরকম ব্যবহার? একটা মেয়ে এমনি এমনি তো আর স্বামী সংসার ছেড়ে আসে না। তো আমার মনে হয় এই ক্ষেত্রে আর কি, জানি না তাদের পার্সোনাল ব্যাপার, তবে যে যতই বলুক যে সতীনের সাথে মিলেমিশে থাকবে, বা দুই সতীন একসাথে মিলেমিশে সংসার করবে বা করছে, তো তাদের ভেতরে ভেতরে অবশ্যই সমস্যা আছে। কারণ একটা মেয়ে সহজেই কিন্তু স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারে না। আরেকটা বিষয় যে অনলাইনে আমরা সবসময় যেটা দেখি সেটা কিন্তু সঠিক হয় না। মানুষ তার লাইফের চাকচিক্য যেটা সেটাই আর কি অনলাইনে শেয়ার করে। তো প্রত্যেকটা ঘরে ঘরে খবর নিয়ে দেখেন অনলাইনে তারা যেটা দেখাচ্ছে সেটা কিন্তু হয় না, ক্যামেরার পেছনের দৃশ্যটা অন্য।
তাই তো চোখের দেখাও অনেক সময় ভুল হতে পারে। তাই এই অনলাইনে কারোর বিলাসিতা জীবনযাপন দেখে কিন্তু আমাদের আফসোস করা একদমই উচিত না। কারণ মানুষ অনলাইনে কোনটা দেখায়, যেটা তাদের আর কি ভালো মুহূর্ত সেটাই আর কি শেয়ার করে, খারাপ কোনো কিছু কিন্তু সেভাবে শেয়ার করে না।
তো বক বক করতে করতে আসলে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হচ্ছে না। এ তো গোসল করতে করতে আমার আজকে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো <clears throat> যেহেতু সমস্ত কাজকর্ম করতে দেরি হয়েছে, সন্ধ্যা হবে এটাই স্বাভাবিক। আর হয়তো আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে আমি বাবুর কাঁথা ঘরের মধ্যে আর কি মেলে দিচ্ছি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর এখন বর্ষাকাল, বাইরে প্রায় সবসময় বৃষ্টি থাকে, তাই ছাদে আর জামা কাপড় দিয়ে তো কোনো লাভ নেই। তাই ঘরের ভেতরে আর কি দড়িটা টাঙিয়েছি ইমার্জেন্সির জন্য। দেখা যাচ্ছে যখন বৃষ্টি হবে তখন আর কি ঘরের মধ্যে ফ্যান অন করে দিয়ে মেলে দিলে জামা কাপড় মানে বাবুর কাঁথাগুলো শুকিয়ে যাবে। তো এখন আর কি ওটা কাজে লেগে গেল। যাদের বাসায় ছোট বাবু আছে তারাই বুঝবে আর কি বিষয়টা। তো আশা করি কেউ খারাপভাবে বিষয়টা নেবেন না। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরাতন একটা অনুরোধ আপনাদের কাছে আবারও করছি, ভিডিওর কোথাও কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার ফ্যামিলির নতুন সদস্য হয়ে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এতদিন আর কি গল্প শুনেছি সবার মুখে মুখে যে দুধ ঘন করার জন্য দুধের মধ্যে আর কি টিস্যু মিশিয়ে কিছু অসাধু ব্যবসায়ীরা দুধ বিক্রি করে। তো আজকে আর কি নিজে তার প্রমাণ পেলাম। দুধটা গরম করার জন্য যখন আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছিলাম তখন দেখি দুধের মধ্যে এই এতগুলা কাগজ। তো এটা দেখে তো আমি অনেক বেশি অবাক হয়ে গেলাম যে দুধের মধ্যে কাগজ কিভাবে আসবে। তো এখন এই দুধটা খাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না, আমার তো রুচিতে আসছে না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন ইনশাআল্লাহ হাজির হব নতুন কোনো একটি ভ্লগের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।